বাচ্চাদের জন্য এই র্যাকেট গুলো নিতে পারেন, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে?
হুম
খুবই কোয়ালিটিফুল র্যাকেট, এগুলো নিতে পারেন বাচ্চাদের, খুবই ফ্লেক্সিবল এবং কোয়ালিটিফুল।
ভাই ভেঙে যাবে তো
আর বাংলা আমার,
ভাই, কই গেল?
এই যে আমার হাতে পড়ছে,
এইখান থেকে হাতে গেল কিভাবে ভাই?
ওই তো জাদু। এখানে আপনার সব ব্র্যান্ডের সব দামি দামি র্যাকেট। এটা আছে হলো Titan ten, Titan seven, colour আছে তিন চারটা করে সবগুলার। এই সাড়ে ছয় হাজার টাকার জিনিস আমি রাখবো মাত্র আটত্রিশশো টাকা। এখানে আপনার পুরো অন্ধকার দেখাবে, গোলা দেখাবে, আর এখানে আপনার গোল্ডেন দেখাবে।
গোল্ডেন কালার
তিনটা কালার চেঞ্জ হবে টাকার মতো, তখন আপনি বুঝবেন যে এটা অরিজিনাল। যদি নিতে চান এটা আপনার কাভার সহ স্ট্রিং সহ ফুল কমপ্লিট রাখবো মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এটা
হুম আর আপনার হাতে যেটা আছে এটা আছে হলো B S company Titan seven original. এটা যদি নিতে চান এটা নিলে এটা রাখবো হলো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
এটা আপনার আটশো পঞ্চাশ টাকা, সাথে স্টিং, স্টিং এর টাকা যোগ হবে, একটা গ্রিপ নিলে গ্রিপের টাকা যোগ হবে।
হ্যাঁ হ্যাঁ
আর আটশো পঞ্চাশ টাকা যদি আপনি চান যে কক নেবেন, ককও নিতে পারবেন আমাদের কাছে। তারপরে কাওয়াসাকি আছে, চায়না আছে, ম্যাক্স বোল্ট আছে, বিএস আছে, ওয়াই থ্রি আছে, আর কোড তিনটা থাকবে।
হুম
একটা হলো আপনার পুরো গোসাটা স্ক্রিন করতে হবে।
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রাজাল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই র্যাকেট লাগবে, শীত চলে আসছে ভাই।
ভাই শীত চলে আইছে মানে শীত তো চলে যাইতেছে কি, আপনার কোন চলে আইছে, চলে যাইতেছে কি, যে র্যাকেট তো আপনার জন্য রাইখেছি সাজে, আপনি কোনটা লাগবে খালি বলেন
ভাই আমার অনেকগুলো কালেকশনের র্যাকেট লাগবে ভাই, পাইকারি র্যাকেট কিনবো পাইকারি দামে ভাই।
ভাই। পাইকারি খুচরা যেমনে চান ওইভাবেই দিমু ভাই, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, র্যাকেটে কি কি কালেকশন আছে ভাই আজকে?
ভাই। বহুত কালেকশন আছে আপনার এখানে, আপনার বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ক্যাটাগরি সব ধরনের র্যাকেট আছে আপনার আমার কাছে। আপনার কি কি র্যাকেট লাগবে খালি বলেন।
সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই?
সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা র্যাকেট পাবেন ইনশাল্লাহ।
সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা শুরু হয়েছে না?
হুম অবশ্যই তিনশো পঞ্চাশ টাকা।
সর্বোচ্চ কত ভাই?
সর্বোচ্চ আছে তো অনেক দামের, আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দামের র্যাকেটও আছে আমার কাছে।
ভাই আমাদের কি কিছু র্যাকেট দেখেন ভাই।
যেমন আপনি যদি চান আপনার ওই যে বাচ্চার জন্য বা বাইশটা বাইশটির জন্য যদি র্যাকেট নিতে চান, এই যে র্যাকেট গুলো নিতে পারেন, ঠিক আছে? বাচ্চাদের জন্য এই র্যাকেট গুলো নিতে পারেন, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে?
হুম
খুবই কোয়ালিটিফুল র্যাকেট, এগুলো নিতে পারেন বাচ্চাদের, খুবই ফ্লেক্সিবল এবং কোয়ালিটিফুল, খুবই মজবুত।
তিনশো পঞ্চাশ টাকা জোড়া,
তিনশো পঞ্চাশ টাকা জোড়া, দুই পিস তিনশো পঞ্চাশ, দুই পিস তিনশো পঞ্চাশ।
দুই পিস তিনশো পঞ্চাশ। ভাই এই র্যাকেটের সাথে আমার বাচ্চাদের কক দিবেন না?
হ্যাঁ কক তো অবশ্যই দিব, কক দিব না মানে আবার এই দুই পিসের লাগে একটা কাভার দিয়ে দিব, হ্যাঁ এই কাভারও দিয়ে দিব, ঠিক আছে?
কাভারও দিয়ে দিবেন? আচ্ছা, ককও দিচ্ছেন, কাভারও ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ কাভারও দিচ্ছি।
আর এখানে ভাই এগুলো কি বড়দের র্যাকেট ভাই?
এগুলা ছোট বড় সবাই খেলতে পারবো, যারা প্রফেশনালি বা একটু ভালো ক্যাটাগরি র্যাকেট চান তারা র্যাকেট নিতে পারবেন। বা অনেকে চান যে যে ফাইবারের র্যাকেট, এই যে এগুলো আছে আপনার ফাইবারের র্যাকেট এবং বিএস কোম্পানির টাইটান সেভেন, আবার আছে হলো আপনার টাইটান টেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম
এটা আছে হলো Titan ten, Titan seven, colour আছে তিন চারটা করে সবগুলার।
ভাই এই র্যাকেট গুলো প্রাইস কত ভাই?
আপনার হাতে যেটা ধরছেন এটার প্রাইস হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, Cock free.
এটা আপনার আটশো পঞ্চাশ টাকা, সাথে স্টিং, স্টিং এর টাকা যোগ হবে, একটা গ্রিপ নিলে গ্রিপের টাকা যোগ হবে।
হ্যাঁ হ্যাঁ
আর আটশো পঞ্চাশ টাকা যদি আপনি চান যে কক নেবেন, ককও নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, এখানে সকল বড় ধরনের বড় বড়দের ব্যাট না?
হ্যাঁ বড় ছোট সবাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই,
এখন বাচ্চা করে কি আর বাচ্চা র্যাকেট দেওয়া যায়? বাচ্চা তাকে বড় র্যাকেট নিয়ে কারাকারি করে।
ভাই এর থেকেও আমার বেটার র্যাকেট লাগবে ভাই, ভালো র্যাকেট।
এর চেয়ে ভালো র্যাকেট তাহলে আরো আগে আইবেন না, আসেন, আরো ভালো র্যাকেট আছে, তবে স্টক সীমিত।
হ্যাঁ ভাই, আচ্ছা দেখান তো দেখি,
স্টক সীমিত। এই যে দেখেন এখানে আপনার সব ব্র্যান্ডের সব দামি দামি র্যাকেট, ঠিক আছে? এখানে সব দামি দামি র্যাকেট।
সব দামি না?
আপনি কোন র্যাকেট নেবেন, কিরকম র্যাকেট নেবেন, আমি আজকে আপনাকে সব র্যাকেট দেখাইতে প্রতিটা ব্র্যান্ড দেখাবো। আপনার যেটা ভালো লাগে আপনি ওটা নিতে পারবেন। যেমন এটা আছে এ ওয়ান, ঠিক আছে?
দেখান তো দেখি ভাই। এ ওয়ান না?
এ ওয়ান এর এটার ভিতরে তিন চারটা কালার আছে, মডেল আছে। এটা হলো এ ওয়ান।
আচ্ছা, সবগুলো কি স্ট্রিং করবে?
তারপর হ্যাঁ সবগুলো স্প্রিং করবে। এটা হলো স্কালো, এটা হলো অ্যাপাস, তারপরে আপনার আছে হলো গোসেন, তারপর আছে ইউনেক্স।
হুম হুম আচ্ছা, হুম, ইউনেক্স না?
ইউনেক্স এর এটা হলো এখন বর্তমানে মার্কেটে হিট, ঠিক আছে?
মার্কেটে হিট না?
হ্যাঁ, সবচেয়ে ভালো র্যাকেট, স্পেশাল র্যাকেট এটা, ঠিক আছে?
এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে হলো আপনার যদি এটা নেন, ঠিক আছে, এটা হলো আনঅফিসিয়ালটা অরিজিনাল, ঠিক আছে?
হুম হুম
আনঅফিসিয়ালটা এটা যদি নেন, এটা প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, আর যদি সুপার কপি নেন আরো কম আছে।
আচ্ছা, তারপর আরো কম না?
তারপর আছে বিএস, হ্যাঁ, তারপর আছে ম্যাক্স বোল্ট।
বিএস ম্যাক্স বল
ম্যাক্স বোল্টের প্রতিটা মডেল, প্রতিটা সিরিজ আমাদের কাছে পাবেন।
ভাই, ম্যাক্স বল কত দিচ্ছেন ভাই?
ম্যাক্স বোল্ট এটা যদি নেন, এটা প্রাইস রাখবো মাত্র বাইশশো টাকা।
ভাই খুবই তো লাইট ওয়েট ভাই, এগুলো তো বোঝা যাচ্ছে না যে।
হ্যাঁ, একদম হালকা ভাই, একদম হোলসেল প্রাইস ভাই, হোলসেল প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখি
এটা আছে বিএস কোম্পানির, ঠিক আছে?
বিএস কোম্পানি না?
হ্যাঁ, এটা যদি নিতে চান, এটাও খুবই কোয়ালিটিফুল র্যাকেট এবং অরিজিনাল র্যাকেট। যদি অরিজিনাল না হয় টাকা রিটার্ন।
টাকা রিটার্ন দিবেন তো?
হ্যাঁ, র্যাকেট আপনার কাছে থাকবো, র্যাকেট আপনারা রেখে দিবেন, টাকা রিটার্ন দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর দেখি
তারপরে আছে হলো হান্ড্রেড প্লাস। হান্ড্রেড প্লাস এর ভিতরে তিনটা সিরিজের মাল হয়, A grade, B grade, C grade, তিনটা সিরিজের মাল আমাদের কাছে আছে। এটা হলো অরিজিনালটা, যদি এটাও নিতে চান এটাও নিতে পারবেন, হান্ড্রেড প্লাস।
ভাই, ভাই অনেকেই চায় যে আমি পাইকারি দামে নেবো ভাই,
তারপরে আছে হলো আপনার লিলিং। হ্যাঁ, পাইকারি দামে দেবো। পাইকারি যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আমরা হোলসেল প্রাইসে দিব। আপনার এখান থেকে র্যাকেট চার্জ নিতে হবে না, আপনি খালি অর্ডার করে দিয়ে যাবেন, আমরা আপনার ঠিকানা পাঠিয়ে দিব।
ঠিকানা পাঠিয়ে দিবেন ভাই,
হ্যাঁ, আমরা যে প্রাইসটা এখন বলতেছি, আপনি যখন হোলসেল নেবেন, হোলসেল যখন নেবেন তখন আরো প্রাইস কম পাবেন, হোলসেল প্রাইস পাবেন।
আরো প্রাইস কম।
হ্যাঁ, হোলসেলের প্রাইস আলাদা, ওটা হলো আলোচনা সাক্ষেপ।
আচ্ছা, সেটা কি আমাদের চ্যানেলের রেফারেন্সে আসলে পরে এরকম না?
হ্যাঁ, অবশ্যই আপনার চ্যানেলের রেফারেন্সে আসতে হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আর ভাই আপনার দোকানে, আচ্ছা আচ্ছা,
যেমন আপনার হাতে যেটা দিচ্ছে ওটা হলো লিলিং। আমি ব্র্যান্ড গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি ব্র্যান্ড। টোটালি আমাদের কাছে চৌচল্লিশটা ব্র্যান্ডের র্যাকেট আছে। এতগুলো ব্র্যান্ড দেখাচ্ছি, আরো কয়েকটা আছে সেটা দেখতে, যেমন আছে উইন্স, তারপর আছে হলো আপনার উইশ, উইশের এগুলো হলো প্রফেশনাল, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
উইশ। আমাদের দোকানের লোকেশনটা হলো আপনার Dhaka hockey stadium market, Dhaka hockey stadium market, এক নম্বর গেট দিয়ে ঢুকলে সোজা বরাবর আঠারো নম্বর দোকান।
হুম হুম
আর দুই নম্বর গেট দিয়ে ঢুকলে আপনি একটু সামনে আগে, একশো মিটার সামনে আগে হাতের ডাইন সাইডে আঠারো নম্বর দোকান। দোকানের নাম হলো ফিলকো স্পোর্টস। হ্যাঁ, ফিলকো স্পোর্টস।
ফিলকো স্পোর্টস,
এই যে দেখেন আমার এখানে লেখা আছে ফিলকো স্পোর্টস।
ফিলকো স্পোর্টস
হ্যাঁ, ফিলকো স্পোর্টস। এবং এই যে দেখেন, হ্যাঁ, লোগো দেওয়া আছে।
আপনাদের লোগো দেওয়া আছে। হুম ভাই কেউ যদি গুলিস্তানে এসে আপনি স্টেডিয়ামের এখানে এসে আপনাকে কল দেয়,
হ্যাঁ, অবশ্যই আমরা তাকে রিসিভ করব। আপনি যদি চান যে বাইতুল মোকাররমের, আপনারা অনেকে হয়তো স্টেডিয়াম মার্কেটে অনেকে চিনেন না, বা বাইতুল মোকাররম মসজিদ চিনেন, যেমন বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম।
ওকে ভাই। হুম হুম
আপনার বাইতুল মোকাররমের দক্ষিণ সাইডের গেটে এসে যদি আপনার আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা আমাদের লোক রিসিভ করবে।
আচ্ছা ভাই, তারপরে তো অনেকে চায় যে চৌষট্টি জেলায় আমি কুরিয়ার করতে চাই, কুরিয়ার নিতে চাই, হোম ডেলিভারি দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা হোম ডেলিভারি দিই ভাইয়া। বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধু আপনার বাংলাদেশের সীমানা থাকলে বাংলাদেশের প্রান্তে যে কোনো জায়গায় থাকেন, সেখানে আমরা হোম ডেলিভারি দিই।
হুম হুম হুম
যেমন এটা আছে ওয়াই থ্রি, তারপর আছে হলো হেড প্রফেশনাল।
আচ্ছা ভাই, র্যাকেটের সাথে তো র্যাকেট তো অনেক দেখাচ্ছেন, ফ্রি দিবেন না কিছু?
আরে ভাই ফ্রি তো অবশ্যই দিব, ফ্রি দিব না মানে পুরো ভিডিওটা আপনি দেখেন এবং শেয়ার করেন, যে যত বেশি শেয়ার করে নিয়ে আসতে পারবেন তাকে অবশ্যই ফ্রি দিব, কক ফ্রি দিব, জান কয়ে দিলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কি ফ্রি দিবেন ভাই? র্যাকেটের সাথে একটা র্যাকেট কিনলে অবশ্যই ককটি কিনতে হবে ভাই, কিনতে হবে ভাই,
কারণ র্যাকেট দিবেন, খেলবেন কি দিয়া? কক লাগবে না তো কক খেলবেন, কক না থাকলে খেলবেন কেমনে? তো কিনতে হইব, কক কিনতে হইব না, আমি ফ্রি দিব।
আপনি ফ্রি দিবেন?
আমি কথা দিছি, আমি রিপন আপনাকে কথা দিছি, কক ফ্রি দিব, জবান দিছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, র্যাকেট দেখেন দেখেন বাবুলেট
এই যে তারপর আছে বাবুলেট, কয়টা ব্র্যান্ড দেখাইছি গনছেন, তেতাল্লিশটার উপরে হয়ে গেছে, ঠিক আছে।
না। হুম হুম
তারপর আছে আর এস এল, আর এস এল গেল।
হুম হুম
তারপর আছে হলো আপনার কাওয়াসাকি, তারপরে আছে হলো ইয়াং প্লাস, হ্যাঁ, তারপরে আছে হলো ফক্স, এই পুরানা মডেল দাদার আমলে খিল্লাইছেন এই ফক্স, এই ফক্স আর এই ফক্স কিন্তু একই ফক্স।
আচ্ছা কি এম প্লাসটা কত ভাই? ফক্স কত? হ্যাঁ হ্যাঁ কত কত করে ভাই?
তখন কিনছেন হলো আড়াইশো টাকা দেয়া, এখন কিনতে হলো আড়াই হাজার টাকা দেয়া, আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা দিয়ে, মানে তখন দাম তো বেশি ছিল ভাই।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের র্যাকেট।
এখানে আসলে আপনার প্রফেশনাল যে র্যাকেট গুলো, যেমন এই যে আপনার আছে হান্ড্রেড প্লাস ইউনেক্স এর হান্ড্রেড প্লাস জেড জেড, ঠিক আছে, ইউনেক্স এর।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এগুলো প্রাইস কত?
এটা যদি নিতে চান, এটা আপনার কাভার সহ স্ট্রিং সহ ফুল কমপ্লিট রাখবো মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এটা
হুম, আর আপনার হাতে যেটা আছে এটা আছে হলো B S company Titan seven original. এটা যদি নিতে চান, এটা নিলে এটা রাখবো হলো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। এর সাথে তো এর সাথে তো আপনার ইগুলো বেঁধে দিচ্ছেন না, স্ট্রিং বেঁধে দিচ্ছেন।
হ্যাঁ, স্টিং ফুল কমপ্লিট, একটা গ্রিপ স্টিং কাপড়ের কাভার ফুল কমপ্লিট বাইশশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার এখানে কত ধরনের কালেকশন আছে ভাই?
এখানে আপনার যে ইউনেক্স এর মডেল আছে অনেকগুলা, আপনার এখানে ইউনেক্স আছে, বিএস আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে, সকল ব্র্যান্ডের আমার কাছে ইয়া আপনার র্যাকেট সবগুলোর সাথে আপনার কাপড়ের কাভার পাবেন।
সবগুলোর সাথে কাভার দিচ্ছেন?
আর যেগুলো আপনার অফিসিয়াল, ঠিক আছে, ওই র্যাকেট গুলোর সাথে আপনার কোম্পানির দেওয়া থাকবে, ইয়া কাভার দেওয়া থাকবে, ওই কাভার সাথে পাবেন ইনশাল্লাহ।
হুম হুম ভাই আপনি তো বলতেছেন যে তিন হাজার পঁচিশশো এরকম করে দাম বলতেছেন, ভাই এত টাকা দিয়ে কিনবো, অরিজিনাল কিনা সেটা বুঝবো কিভাবে ভাই?
ভাই অরিজিনাল র্যাকেট আজকে আমি আপনাদের চিনিয়ে দিতেছি, কিভাবে চিনবেন। অরিজিনাল যে র্যাকেট গুলা, সেই র্যাকেট গুলাতে আপনার এখানে টেনশন প্রেসার সবকিছু দেওয়া থাকবে। আর বিএস এর ক্ষেত্রে এখানে আপনার একটা বারকোড দেওয়া থাকবে, বারকোড তিনটা থাকবে।
বারকোড দেওয়া থাকবে। হুম হুম
একটা হলো আপনার পুরো গোসাটা স্ক্রিন করতে হবে, স্ক্রিন করার পরে এটা আপনার ডিটেল ডিটেলসটা আসবে, আসার পরে এখানে একটা নাম্বার থাকবে কিন্তু, ঠিক আছে, ওই নাম্বারটা আপনার ওই ওইখানে দিয়ে দিবে, ওইখানে নাম্বারটা মিলিয়ে নেবেন, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তারপর
আর তারপরে হলো যেটা বিএস এর যেটা অরিজিনাল, যে যে পাঁচাটা দেখেন এখানে কিন্তু আপনি দেখেন বিএসই, ঠিক আছে, এটা গোল্ডেন কালার লেখা, এবং সাইডে যে সাইডে হলো আপনার কারবাঙ্গার মতন একটা শেপ দেওয়া আছে, ঠিক আছে, যেটা অরিজিনাল অফিসিয়াল সেটার ভিতরে এরকম থাকবে বিএস এর ক্ষেত্রে, ঠিক আছে।
হুম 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 শেপ দেওয়া থাকবে, হ্যাঁ। আচ্ছা, তারপর হুম
আর আপনারা যদি ইউনেক্স বুঝতে চান যে ইউনেক্স এর অরিজিনালটা বুঝবো কেমনে, ঠিক আছে, এই হলো আপনার ইউনেক্স এর, ঠিক আছে, ইউনেক্স এর অরিজিনাল চিনার উপায় হলো এই লোগোটা, এই লোগোটা আপনার এখানে যখন আপনি করবেন বাস্তবে একরকম দেখাবে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন বাস্তবে একরকম, এখানে আপনার পুরো অন্ধকার দেখাবে, গোলা দেখাবে, আর এখানে আপনার গোল্ডেন দেখাবে, হুম গোল্ডেন কালার দেখাবে, তিনটা কালার চেঞ্জ হবে টাকার মতো, তখন আপনি বুঝবেন যে এটা অরিজিনাল।
হুম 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 গোল্ডেন কালার দেখাবে না? হুম অরিজিনাল। আর কি ভাই?
এগুলো আপনার ইউনেক্স এর, ঠিক আছে।
হুম
তারপর আমার কাছে আরেকটা র্যাকেট আমি আপনাকে আজকে যেটা একবারে স্পেশাল অরিজিনাল, মানে খুবই কোয়ালিটিফুল, এটাতে আপনার অনেক ডিসকাউন্ট দিচ্ছি।
হুম হুম হুম
যেমন এটা হলো আপনার অ্যাপাস, অ্যাপাসের এই র্যাকেটটার ভিতরে আপনার তিনটা কালার আছে, চারটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই র্যাকেটটাতে স্পেশাল অফার দিতেছি, ঠিক আছে?
কি অফার ভাই?
এই র্যাকেটটা বর্তমান মার্কেট প্রাইস আছে হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা অফারে দিতেছেন।
হ্যাঁ, অফারে কি দিচ্ছেন, কত দিচ্ছেন?
যেমন আমার সাথে কি কি পাবেন আগে সেটা বলে দিচ্ছি, এবং যদি আপনারা অফার নিতে চান, ঠিক আছে, এবং ওই যে ফ্রি বলছি ফ্রি দিব, ঠিক আছে, যদি যে যত বেশি শেয়ার থাকবে তাকে ফ্রি দিব ইনশাল্লাহ।
হুম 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 ইনশাল্লাহ।
এটার সাথে আপনি পাইতেছেন একটা স্টিং পাবেন, একটা স্টিং পাবেন, একটা এ ওয়ান এর গ্রিপ পাবেন, সাথে একটা কাপড়ের কাভার পাবেন।
স্টিং হুম হুম
ইন টোটাল সবকিছু মিলিয়ে সাড়ে ছয় হাজার টাকার জিনিস আমি রাখবো মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা, ঠিক আছে?
আটত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল কিনা আমি চেক করবো কিভাবে?
এটা অরিজিনাল কিনা সেটা আপনার চেক করার উপায় হলো অ্যাপাসের যে র্যাকেট গুলা, ঠিক আছে, এই অ্যাপাসের অরিজিনাল যে র্যাকেট গুলা, এগুলো আপনার প্রতিটা আইলেট, এই যে দেখেন আইলেট গুলা দেখেন, ঠিক আছে, প্রতিটা আইলেট কিন্তু আপনার যেমন যেটা হলো ডাবল বিডের, ডাবল বিডের আইলেট গুলা খোলা যাবে না, ঠিক আছে।
হুম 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 হুম
আর সিঙ্গেল বিডের যে আইলেট গুলো, এগুলো প্রতিটা আইলেট খোলা যাবে।
খোলা যাবে,
আর যে সিঙ্গেল বিডের আইলেট গুলা যদি খোলা না যায় তাহলে মনে করেন এটা রেপ্লিকা।
রেপ্লিকা না?
হ্যাঁ, রেপ্লিকা।
আচ্ছা আচ্ছা।
রেজাল ভাই, আরেকটা বিষয় আমি আপনাকে ক্লিয়ারলি দেখিয়ে দিতেছি। অনেকে বলে যে ভাই এর মানে এই যে যতগুলো দেখালাম এতে আপনি অরিজিনাল বুঝতে পারতেছেন না, প্রমাণ পাইতেছেন না।
হুম
আরেকটা বিষয় হলো যেমন দেখেন আমি আগে বিছিয়ে রাখছি, এটার উপরে যে আপনি গাড়ি উঠিয়ে না, ট্রাকও না, বিমান উঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
ট্রাকের তনে তিন গুণ ওজন বেশি হলো বিমানের, ঠিক আছে, আপনি বিমান উঠিয়ে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, আর বাংলা আমার,
হুম ভাই ভেঙে যাবে তো ভাই, কই গেল?
এই যে আমার হাতে পড়ছে,
এইখান থেকে হাতে গেল কিভাবে ভাই?
ওই তো জাদু, এটাই জাদু ভাই।
ভাই এইটা এটার উপরে
এটা হলো অরিজিনাল র্যাকেট চিনার উপায়। আর যদি কপি হয় তাহলে ওখানেই শেষ, ওখানেই ওখানে ওখানে যাবে গিয়া, ঠিক আছে, হাতে আর আইবো না।
ওইখানে ফাটে যেতে পারে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখলেন বলেন, কত করে বললেন জানো?
এটা আমি আপনাকে বলছি মার্কেট প্রাইস আছে হলো সাড়ে ছয় হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম
আমাদের আপনার জন্য, আপনার চ্যানেলের জন্য যারা আসবে, আপনার চ্যানেল থেকে যারা নক করবে বা আসবে, ঠিক আছে, তাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে রাখবো আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
হুম হুম আটত্রিশশো টাকা। আপনারা খুচরাও দিয়ে থাকেন, পাইকারিও দিয়ে থাকেন,
খুচরা এবং পাইকারি সবভাবে দিয়ে থাকে। যদি কারো পাইকারি নিতে চান সেটা হলো আলোচনা সাক্ষেপে নিতে পারবেন, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আরো কম পড়বে। আরো কম পড়বে।
হলো আমাদের স্টিং, ঠিক আছে, সব ব্র্যান্ডের স্টিং আছে।
স্ট্রিং লাগবে। হ্যাঁ
আপনি ইউনেক্স আছে, তারপরে কাওয়াসাকি আছে, চায়না আছে, ম্যাক্স বোল্ট আছে, বিএস আছে, ওয়াই থ্রি আছে, সব ধরনের স্টিং আমার কাছে আছে।
ভাই, আমার চার পাঁচটা কালারের লাগবে ভাই।
হ্যাঁ, চার পাঁচটা কালার দিব, কোনো সমস্যা নাই। এই যে দেখেন আমার এখানে অভাব নাই, কালারের অভাব নাই।
কালার অ্যাভেলেবেল না?
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল, যে কোনো কালার।
এগুলো কত থেকে শুরু হয়েছে ভাই?
এগুলো হলো আপনার সর্বনিম্ন দুশো টাকা।
দুইশো টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, দুশো টাকা থেকে শুরু।
আচ্ছা, এবার আমার গ্রিপ লাগবে ভাই, গ্রিপ।
ভাই গ্রিপ আছে তো, কি গ্রিপ লাগবে কোন আপনার? এ ওয়ান আছে, বিএস আছে, ম্যাক্স বোল্ট আছে, তারপর আপনার ওয়াই থ্রি আছে, সকল ব্র্যান্ডের গ্রিপ পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, গ্রিপ কত থেকে শুরু হয়েছে ভাই?
গ্রিপ আপনি যেটা দেখতেছেন এটা মাত্র আপনার ষাট টাকা।
ষাট টাকা থেকে শুরু হয়েছে না?
হ্যাঁ, মাত্র ষাট টাকা।
আচ্ছা ভাই, আমার হচ্ছে ইয়ে লাগবে, কক লাগবে ভাই।
হ্যাঁ, এই যে কর্ক আছে তো আপনার, প্রোপেট্রোলার আছে, গোল্ডেন উইং আছে, তারপরে আপনার ইউনেক্স আছে, তারপরে আপনার পাওয়ার আছে তাইওয়ানের, যে যেটা নিতে চান সেটা নিতে পারবেন।
ভাই এখানে এগুলো কত থেকে শুরু হয়েছে ভাই?
এখানে আপনার এই ককটা আপনার, এটা হলো প্রফেশনাল কক, ঠিক আছে?
হুম,
আপনারা যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, যাদের দরকার তারা আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে হ্যাঁ যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে পরে আপনারা আর কি বলে দেবেন ইনশাল্লাহ। ভাই এত কিছু তো দেখা এক ভিডিওতে দেখানো সম্ভব না, নেক্সট ভিডিওতে আপনারা অপেক্ষা করুন।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই,
এবং এবং আপনারা চাইলে পরে যে কোনো স্পোর্টস এর জিনিস আপনাদের প্রয়োজন পড়লে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে পরে আপনারা ভিডিও কলে দেখাতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে যার যেটা প্রয়োজন আপনারা আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে পৌঁছে দিব বা দিয়ে দিব ইনশাল্লাহ। তারপরে আমাদের আরো অনেক আইটেম আছে, এই আইটেম গুলো তো সবকিছু আপনাদেরকে দেখানো সম্ভব না।
হুম হুম
আশা করি ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমরা সবকিছু দেখানোর জন্য চেষ্টা করব।
হুম
ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন। যারা গিফট পাইতে চান, পুরস্কার পেতে চান, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
ইনশাল্লাহ। ভাই আপনার দোকানের লোকেশনটা বলেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো বাইতুল মোকাররমের দক্ষিণ সাইডের গেট দিয়ে এক স্টেডিয়ামের এক নম্বর গেট দিয়ে সোজা চলে আসবেন, আঠারো নম্বর দোকান। দোকানের নাম হলো পিলকো স্পোর্টস।
পিলকো স্পোর্টস।
হ্যাঁ, পিলকো স্পোর্টস।